না। যদি উচিত বিচার না করেন তাহলে এই হালকা আবার আগের রূপ ধরবো, তখন গ্রামে সবাই কোথাও লুকানোর জায়গা পাইবেন না, বুঝছেন? আমি চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলাম, যদি আমার ছেলেকে না ফিরাইয়া দেস তাহলে আজকে এই গ্রামে কিয়ামত হইব।
কত শক্তিশালী আছিল।
ওই খাদক বউ খাইতে খাইতে ওর কঙ্কাল বানিয়ে ফেলছে।
আমি আর দেরি না, জলদি হবে। টাকা দিয়ে বিয়ে করি।
শয়তান মহিলা, এই টাকা আমার মার চিকিৎসার জন্য। মা আমার এই পৃথিবীর সব, বুঝছো? ওই আব্বা, আমার এত শীতের মধ্যে মাছ ধরতে কি জন্য আনা লাগবে? তুমি আকাশে পারতো না। হারামজাদা আবাইল্লা। এই ল্যাপটপ সুপার নিচে ছিল।
কি বলো, ল্যাপটপ তো নষ্ট ছিল, যাক ভালোই হলো।
কি নষ্ট ছিল? আমার এক মাসের বেতন গেল রে।
তোর হালকা বাপ কই রে? জলদি চান্দা দে, না দিলে পিটাইয়া তক্তা বানাইয়া ফেলমু।
না, আমি চান্দা দিব না, আমরা গরিব মানুষ, কিন্তু ভয় পাই না।
চান্দা দিবি না? এই বাজারে কেউ আমাদের বিরুদ্ধে যেতে পারবে না।
দাদা, আমি গরিব রে, আমাকে মামা না না আমার টাকা নাই।
চুপ থাকো।
আমার কলিজার টুকরা, তোর এই অবস্থা করলো কে বাপ?
বাবা, ওরা আমার সব টাকা নিয়ে গেছে, আমি ধরতে পারলাম না।
ওই জমিদার, এই গরিব মানুষের উপর আর কত অন্যায় করবেন? হ্যাঁ, আপনার লোকজন আমার মাহারা ছেলের সব টাকা নিয়ে গেছে, এখন কি বিচার হবে না? যদি উচিত বিচার না করেন তাইলে এই হালকা আবার আগের রূপ ধরব, তখন গ্রামে সবাই কোথাও লুকানোর জায়গা পাইবেন না, বুঝছেন? হালকা চান্দার নিচি বইলা তুই আমাদের জমিদারকে থ্রেট দেস, এখন দেখ তোর ছেলেকে নিয়ে কি করি।
সুজন, তুমি কোথায়? তুমি আমার সাথে গত রাতে ঘুমিয়েছিলে। আল্লাহ, আমার মা হারা ছেলেটা কোথায় গেল? এইখানে তো নাই, এই দিকটাইও তো নাই, গেল কই আমার ছেলে? আমরা যার মার্জিয়া, তোমার দেওয়া আমানত রক্ষা করতে পারলাম না, তোমার ছেলেকে অনেক খুঁজেছি পাইলাম না, মাফ করে দিও।
জমিদারের বাচ্চা, আমার ছেলেকে তুই ছাড়া কেউ ঘুম করে নাই। আকবার চান্দার জন্য ছেলেকে মারছস, আর এখন ঘুম করছস। আমি চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলাম, যদি আমার ছেলেকে না ফিরাইয়া দেস তাহলে আজকে এই গ্রামে কিয়ামত হইব। কে কোথায় আছস? এই হালকারে উচিত শিক্ষা দে।
পরের পর্ব দেখতে হলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করেন দ্রুত।
এই পলাডা, সারাদিন পরিশ্রমের টাকা দিয়ে প্রতিদিন এত খাবার নিয়ে কি করে?
নিজে খাইলে তো শরীরটা এমন হইতো না, দেখো একদম কঙ্কাল হয়ে গেছে।
এই যে বাউ, আজকের ইনকাম দিয়ে পিৎজা আর বার্গার আনতে পারছি।
আজকে খাবার আনতে দেরি করছস কেন হারামজাদা? এখন অন্যদিকে যা, আমাকে খাইতে দে।
আমাদের হালকা কত শক্তিশালী আছিল।
ওই খাদক বউ খাইতে খাইতে ওরে কঙ্কাল বানাইয়া ফেলছে।
খাদক মহিলা,
কোন মরুভূমি থেকে আইছস? জীবনে কিছু কাজ নেই। হালকা তোরে ভালোবাসে দেখে নিজে না খাইয়া তোরে খাওয়াইতো।
আমি বুঝি নাই গো, এত ভালোবাসো আমাকে, আমি খালি আমার নিজের পেটের চিন্তা করতাম, মাফ করে দাও প্লিজ।
দর্শকরা বলেন লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব, মাফ করবো কি?
আমি তো ক্ষমা চাইছিলাম, তারপরেও এমন কেন করতাছো?
আমার অনেক খিদা লাগছে, খাইতে দাও প্লিজ।
এইটা তোর শাস্তি।
তোর সাহস কত বড়, আমার ঘরে চুরি করে ভাত খাস? আমাকেও একদিন খাওয়ার কষ্ট দিছিলি।
খাবার নিয়ে কি করে? নিজে খাইলে তো শরীরটা এমন হইতো না, দেখো একদম কঙ্কাল হয়ে গেছে। এই যে বাউ, আজকের ইনকাম দিয়ে পিৎজা আর বার্গার আনতে পারছি।
আজকে খাবার আনতে দেরি করছস কেন হারামজাদা? এখন অন্যদিকে যা, আমাকে খাইতে দে। আমাদের হালকা।
এই মাইয়াদারে আর কষ্ট দিস না, খাইতে দে। কুদ্দুস চাচা, এত সহজে যদি কাউকে ক্ষমা করি তাইলে ক্ষমার মর্যাদা জীবনে বুঝবো না।
আমি তো মাফ করবো না। বন্ধুরা, তোমরা যদি মাফ করো, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে বলো
কেন রে?
লবণ মরিচ কিনা দেই না, সারাদিন পর কাজ শেষে হেদা বইরা খামুতা না, তরকারিতে লবণ মরিচ কিছুই হই নাই।
বুঝতে পারি নাই, ভুল হয়ে গেছে।
আর করব না।
ওই জমির চাচা, এই লোন আমার সব গহনা আর টাকা, বাজারের সব কড়া কড়া বোম্বাই মরিচ আর লবণ আমাকে প্যাকেট করে দেন জলদি। ও আই, আজকে বাসায় আমার তরকারি মজা না ঝাল হই না, এত বড় অপমান এই চৌধুরী বাড়ির মায় সহ্য করবে না। আই আজকে
এই তরকারি দেখে মনে হচ্ছে আজকে সেই মজা হবে।
আমি আর জেনে জলে হবে। আমার ভুল হয়েছে, বুঝতে পারি নাই আমার সবুজ জিনিস লাল হয়ে যাবে।
দর্শকরা আপনারা এই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বলুন।
মা, তুমি পাতিলা খাইচা, আমাকে ভাত দিতাচো কেন?
ভাত কি আর নেই।
তুমি কি খাইবা?
না বাবা, আমার খিদা নেই।
মা, মা, আমাকে সব ভাতার তরকারি খাওয়া, তুমি শুধু পান্তা ভাতার মরিচ খাইতাচো কেন? আর চিরা শাড়ি পরো কেন?
মা, তোমার কষ্ট আমি আর সহ্য করব না, ইনশাআল্লাহ ইনকাম করে বাড়ি ফিরবো। রফিক চাচা, আমি আপনার চালের আড়তে কাজ করব। হালকা সত্যি কাজ করবি তুই? ইয়াক ভালোই হয়েছে, তোর মতো একজন দরকার ছিল। ইয়া চালের বস্তাগুলা গাড়িতে তুল।
যত কষ্টই হোক মা, এর জন্য এই কষ্ট কিছু না। মা, আজকে তোমার জন্য নতুন শাড়ি আর মাছ মাংস কিনা নিয়ে যামু। তোমার হালকার হালাল ইনকাম দিয়ে খাওয়ানোর তৌফিক দিছে আল্লাহ।
মা, আজ থেকে চিরা শাড়ি পরবা না আর বালমন্ড খাইবা।
বাবা, তোর মতো সন্তান যেন প্রতি ঘরে ঘরে দেয় আল্লাহ।
এই রকম হতো বাগা মা, আর কার কার ঘরে আসে সময় থাকতে মূল্য দিন। লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে আমাকে জানান।
হালকা, কিভাবে বলবো বুঝতে পারছি না। তোমার মাকে বাঁচাতে হলে পঞ্চাশ লাখ টাকা তিন দিনের মধ্যেই লাগবে।
এত টাকা চেষ্টা করতেছি ডক্টর।
একটা লটারি কিনলেই পাচ্ছেন নগদ এক কোটি টাকা, যদি ভাগ্য আপনার সহায় হয়। লটারির মূল্য মাত্র পঞ্চাশ টাকা।
ভাই সত্যি আমাকে একটা লটারি দেন, যদি কপাল খুলে।
হে আল্লাহ, এই লটারিতে আমি বিশ্বাস করি না, যদিও কিনছি। আমার মার ট্রিটমেন্টের জন্য পঞ্চাশ লাখ টাকা লাগবে, তুমি সাহায্য করো আল্লাহ।
আজকের লটারিতে এক কোটি টাকা যে পেয়েছেন তার লটারি নাম্বার হলো ফাইভ ওয়ান জিরো ওয়ান।
আমার তো ফাইভ ওয়ান জিরো জিরো, জানতাম আমার কপালে নাই।
মনে হয় আমার মাকে আর বাঁচাইতে পারবো না।
আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার বলে ভুল ছিল। লটারি নাম্বার হলো ফাইভ ওয়ান জিরো জিরো।
কি আমার নাম্বার আমি পাইছি।
হালকা, চলো আমরা এই টাকা দিয়ে বিয়ে করি।
শয়তান মহিলা, এই টাকা আমার মার চিকিৎসার জন্য। মা আমার এই পৃথিবীর সব, বুঝছো?
ওই মা, আমি কি তোমার পোলা নাকি শত্রু?
আমি প্রতিদিন এত সকালে ঠান্ডার মধ্যে গোসল করবো না? হারামজাদা আবাইলা,
তোর বাপের লোকে মাছ ধরতে যাবি এখন?
ওই আব্বা, আমার এত শীতের মধ্যে মাছ ধরতে কি জন্য আনা লাগবো? হে, তুমি একা আসতে পারতো না?
হারামজাদা আবাইল্লা।
হালকা, আমি পারতাছি না, জলদি আমার সাথে জালটা টান দে।
ওয়েট বাবা, হালকা।
ওকরমা আবাইলার বাচ্চা, কি করলি মাছ গেল? তোর দেহ হইছে বুদ্ধি হয় নাই তোর।
একটা আবাল জন্ম দিছ, ওর জন্য কত বড় মাছ চুইতা গেল আইকে। দুধ
থাকতাম না এই বাসায় সবাই আমারে আবাল কই। বন্ধুরা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে বলো আমি কি আসলে আবাল।
দুট, আমার এত বড় শরীর নিয়ে মানুষের বাসায় কি কাজ করা যায়? স্যারের এত দামি ল্যাপটপ বাইঙ্গা লাইলাম, শরীর নিয়ে বিপদে আছি।
হালকা, কোথায় যাচ্ছ? হাতে কি নিয়ে গেছো?
স্যার, আমি এই তো মার্কেট থেকে আসতাছি।
হাতে কি এইটা?
আচ্ছা, জলদি আইসো।
জলদি আইসো না, আল্লাহ জানে সার্ভিসিং এ কত টাকা যাবে।
ভাই, যেমনে হোক ল্যাপটপ ঠিক করে দেন।
দশ হাজার টাকা লাগবো।
এত টাকা? আচ্ছা, এই নেন আমার এক মাসের বেতন। স্যার, এই ল্যাপটপ সুপার নিচে ছিল।
কি বলো, ল্যাপটপ তো নষ্ট ছিল, যাক ভালোই হলো।
কি নষ্ট ছিল? আমার এক মাসের বেতন গেল রে।
আরো হাসির পর্ব দেখতে হলে Ifm Suleman ten million চ্যানেলটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করেন।